যে সমস্ত ধনুরাশি জাতক জাতিকারা এত চেষ্টা করেও তাদের লাইবিলিটিসগুলো থেকে বেরোতে পারছেন না, তাদের লাইবিলিটিসগুলো কম হোক বেশি হোক, দেখুন আপনি বাইরের শত্রু থেকে রক্ষা পাবেন খুব সহজে, কিন্তু বাড়ির শত্রু, ঘরের শত্রু থেকে রক্ষা কিভাবে পাবেন? আপনাকেও একটু পরিকল্পনা। পূর্বাষাঢ়ার এমনি একাডেমিক লাইনে অভাব বা অসুবিধা হবে না, মেডিকেল লাইনে পূর্বাষাঢ়ার অগ্রগতি আছে। নমস্কার, জয়শ্রী গণেশ, স্বাগতম আপনাদের প্রত্যেককে আজকের আলোচনায়। আজকে আলোচনা করব যে রাশিটিকে নিয়ে, সেটি হলো ধনু রাশি। 2025-এর নভেম্বর মাস ধনুরাশি জাতক জাতিকাদের জন্য কেমন? 2025-এর নভেম্বরে ধনুরাশি জাতক জাতিকারা কতটা ভালো থাকবেন, কোন কোন ক্ষেত্রে ডেভেলপমেন্টের সম্ভাবনা একটু নয় অনেক বেশি আছে, আজকে আমরা জানব। আমরা এটাও জানার চেষ্টা করব যে প্র্যাকটিক্যালি আপনি আপনার জীবনের সব থেকে বড় চাপ থেকে মুক্তি পাবেন কিনা। অনেকেই প্রশ্ন করেন যে দাদা, জীবনের সব থেকে বড় চাপ কি? দেখুন, বিভিন্ন রকম চাপ আছে, তবে আমাদের জীবনে সব থেকে বড় কঠিন চাপ হচ্ছে মানসিক, মেন্টাল প্রেশার, ফ্রাস্ট্রেশন, ডিপ্রেশন। এই শব্দগুলো খুব কঠিন, শব্দগুলো হয়তো বলতে সময় লাগে না, কিন্তু এই শব্দগুলো সত্যিই খুব কঠিন। আর এই কঠিন বিষয়টাকে বোঝার জন্য আমাদের না নানা সময়ে নানান বিষয়কে টাচ করতে হয়, নানা সময়কে নানান বিষয়কে ছুঁতে হয়। আমি একটা কথা আপনাকে বলি, খুব দায়িত্ব নিয়ে বলি, ধনুরাশির নভেম্বরে মোরাললেস মেন্টাল প্রেশার বা মানসিক চাপ কমে যাবে। ধনুরাশির নভেম্বরে মোরাললেস মেন্টাল প্রেশার থেকে অনেকটাই নিজেদেরকে বের করে নিয়ে আসতে পারবেন। আজকে অনেকগুলো প্রবলেমে আপনারা আছেন, অনেকগুলো সমস্যায় আছেন, ঢায়া চলছে, মানসিক চাপ নেহাত কম নেই আপনাদের, নানা রকম ভাবেই মানসিক চাপ, মানসিক চাপের বাতাবরণ আপনাকে কষ্ট দিচ্ছে, মানসিক যন্ত্রণার মধ্যে আপনি বারবার পড়ছেন। যারা মানসিক চাপে পড়ছেন, মানসিক যন্ত্রণার মধ্যে পড়ছেন, বারবার মেন্টাল প্রেশারের মধ্যে পড়ছেন, আমি বিশ্বাস করি কি জানেন, আপনি মানসিক চাপ থেকে মুক্তি পাবেন।
মেন্টাল প্রেশার থেকে অনেকটাই বেরিয়ে আসতে পারবেন, অনেকটাই মুক্তির সম্ভাবনা আপনার জীবনচক্রে কিন্তু তৈরি হবে। And it's very confirm. আজকে হয়তো প্রবলেম আছে, কালকে এতটা প্রবলেম আপনার থাকবে না। ধনুরাশি জাতক জাতিকাদের 2025 নভেম্বর মাসে সবার প্রথম ডেভেলপমেন্ট পাবো আপনার হেলথে, স্বাস্থ্যে। রাশির অধিপতি তুঙ্গ হবেন, অলরেডি হয়েছেন, কিন্তু ফলাফল কিন্তু পাবেন নভেম্বর মাসে। নভেম্বর মাসে আপনার একটা ডেভেলপমেন্টের জায়গা আমরা কিন্তু এক্সপেক্ট করতে পারছি, আপনার একটা পজিটিভিটির জায়গা কিন্তু লক্ষ্য করতে পারছি। আমি মনে করি এটা নিয়ে কিন্তু কোনো রকম ডাউট নেই। অন্তত 2025 নভেম্বরে আপনার হেলথ, আপনার মেন্টাল হেলথ, আপনার সোশ্যাল হেলথ ইমপ্রুভ করবে, অনেকটাই নিজেকে সুস্থ স্বাভাবিক দিকে নিয়ে যেতে পারবেন। বর্তমান সময়ে অনেকেই খুব চাপে থাকেন, অনেকেই খুব টেনশনে থাকেন এবং টেনশন থেকে চাইলেও বেরোতে পারছেন না, অনেক রকম চিন্তায় আছেন ধনুরাশি, বিশেষ করে এত লাইবিলিটিস, সেই লাইবিলিটিস থেকে ধনু চাইছে জানেন তো যে বেরিয়ে যাব, কিন্তু লাইবিলিটিস থেকে বেরোনো সত্যি কি এত সহজ? আপনি এত চেষ্টা করেও আপনার লাইবিলিটিসগুলো থেকে বেরোতে পারছেন না। যে সমস্ত ধনুরাশি জাতক জাতিকারা এত চেষ্টা করেও তাদের লাইবিলিটিসগুলো থেকে বেরোতে পারছেন না, তাদের লাইবিলিটিসগুলো কম হোক বেশি হোক থেকে যাচ্ছে, সেই লাইবিলিটিসগুলো থেকে বেরিয়ে যাওয়ার মতো সম্ভাবনা অন্তত পক্ষে আমি কিন্তু লক্ষ্য করতে পারছি। এতটা শিওরিটি আমি আপনাকে দিতে পারি, এতটা অ্যাসিওরিটি আপনাকে দিতে পারি। নভেম্বরে আপনার যেমন স্বাস্থ্য উন্নতির সম্ভাবনা রয়েছে, ততটাই উন্নতি হবে আপনার অর্থনৈতিক ভাগ্যে। তবে কোথাও যেন গিয়ে এটা বলা যেতে পারে যে অর্থনৈতিক ভাগ্যে চূড়ান্ত বিকাশ আমরা দেখব না, কিছুটা ভালো, যেখানে হয়তো পথ কিভাবে চলছেন সেটা নিয়েই বা কিভাবে পথ চলবেন সেটা নিয়ে অনেকটা প্রশ্ন থেকে যাচ্ছে, যেখানে হয়তো একটা কনফিউশনের জায়গা প্রচন্ড পরিমাণে থেকে যাচ্ছে যে কিভাবে বাকিগুলো শোধ হবে, কিভাবে লোনগুলো শোধ হবে, কিভাবে ইএমআই গুলো শোধ হবে, সেই জায়গাটাকে হয়তো সঠিকভাবে গ্রহণ করতে পারছেন না, সেই ম্যাটারটাকে হয়তো সঠিকভাবে গ্রহণ করতে পারছেন না। তো যাদের এই ম্যাটারগুলো সঠিকভাবে গ্রহণ করতে পারছেন না, এই ম্যাটারগুলিকে সঠিকভাবে গ্রহণ করে পথ চলতে পারছেন না, তারা অনেকটা বেটার ফলাফল এক্সপেক্ট করতে পারবে। I must say তারা অনেকটা ডেভেলপমেন্টের জায়গা তৈরি করতে পারবেন। I must say যে তারা অনেকটা অগ্রগতির জায়গা তৈরি করতে পারবেন এবং ধীরে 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 ক্রমশ দেখবেন আপনার অগ্রগতির ধারাবাহিকতা থাকবে। ফাইন্যান্সিয়ালি যখন পজিটিভিটি আসবে না, আপনার অগ্রগতি আসতেই হবে।
যখন খুঁজে পাবেন রাস্তা কিভাবে লোন থেকে, দেনা থেকে মুক্ত হবেন, তখন এমনিতেই আপনার ডেভেলপমেন্ট আসবে। সবার প্রথমে দরকার একটা সঠিক রাস্তা খোঁজার, যে রাস্তাতে চললে আপনি নিশ্চিত ভালো ফলাফল পাবেন, সেই রাস্তাকে খুঁজে বের করতে হবে, এটা দরকার। আর ধনু রাশি নভেম্বরে সেই রাস্তা খুঁজে পাবেন। বিদ্যার্থীদের ক্ষেত্রে খুব শুভ সময়। যারা এডুকেশনে আছেন, রিসার্চে আছেন, পোস্টডক করতে চাইছেন, পিএইচডি করতে চাইছেন, যে কোনো ধরনের হায়ার এডুকেশন করতে চাইছেন, যারা হায়ার এডুকেশন করতে চাইছেন, হায়ার লেভেলের এডুকেশন নিয়ে পথ চলতে চাইছেন, তারা কিন্তু ভালো ফলাফল এক্সপেক্ট করতে পারবেন। হায়ার এডুকেশন রিলেটেড ম্যাটারে আপনার ডেভেলপমেন্টের মাত্রাটা বাড়বে। হায়ার এডুকেশন রিলেটেড ম্যাটারে আপনার সাকসেস রেট বৃদ্ধিপ্রাপ্ত হবে। উচ্চশিক্ষার সম্ভাবনা, উচ্চশিক্ষায় সফলতা লাভের সম্ভাবনাটা অনেকটা বেশি। উচ্চশিক্ষায় সফলতা লাভ করতে পারবেন, উচ্চশিক্ষায় অগ্রগতি লাভ করতে পারবেন এবং নিজেকে সামহাও একটা সেটেলমেন্টের জায়গাতেও কিন্তু নিয়ে আসতে পারবেন। তবে সঠিক পরিকল্পনা আপনাকে আরো বেশি অগ্রগতি দিতে পারে, সঠিক পরিকল্পনা আপনাকে ডেভেলপমেন্টের শীর্ষে নিয়ে যেতে পারে, সঠিক পরিকল্পনা আপনাকে অনেক বেশি স্টেবল করতে পারে। আর যে স্টেবিলিটির চেষ্টা আপনারা অনেকেই করছেন, স্টেবল হতে চাইছেন অনেকে, হয়তো রাস্তা পাচ্ছেন না, হয়তো সুযোগ পাচ্ছেন না, সঠিক অবকাশ পাচ্ছেন না, বাট এটার মানে তো এই নয় আপনি চেষ্টা করছেন না। আপনি চেষ্টা করছেন, আপনি ভাবছেন, আপনি বিষয়টি নিয়ে পরিকল্পনা করছেন। হয়তো অনেক ক্ষেত্রে সেই পরিকল্পনার বাস্তবায়নটা হয়ে উঠছে না, but you are planning yourself for making this. ভালো কিছু করার একটা চেষ্টা আপনার মধ্যে আমরা লক্ষ্য করতে পারছি। ধনু রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে লক্ষ্য করবেন, যারা বিদেশে আছেন, ফরেন সেটেলমেন্ট হয়তো নেই কিন্তু ফরেনে আছেন, একটা স্বপ্ন দেখেন, একটা আশা আছে ফরেন সেটেলমেন্ট করবেন, একটা স্বপ্ন দেখেন, একটা পরিকল্পনা রয়েছে ফরেনে যাবেন। তো যারা ফরেনে যেতে চাইছেন, ফরেন রিলেটেড একটা আশা নিয়ে, একটা প্রত্যাশা নিয়ে বসে আছেন, ফরেন রিলেটেড একটা ভাবনার মধ্যে যারা রয়েছেন, আমি মনে করি তাদের সেই ভাবনা চিন্তাগুলো না বাস্তবায়িত হতে পারে। আমি মনে করি আপনাদের এই পরিকল্পনাগুলো না বাস্তবায়িত হওয়ার সম্ভাবনাটা অনেকটা বেশি রয়েছে। নিজেকে সময় দিতে হবে। ফরেনে যারা সেটেল করতে চাইছেন নিজেদেরকে সময় দিতে হবে। ফরেন সেটেলমেন্টের জায়গা থাকলেও সঠিক পদক্ষেপ বা পদ্ধতি অনুসরণ না করলে কিন্তু পুরোপুরি ফরেন সেটেলমেন্ট করতে পারবেন না। সো নিজেদের সময় দিন, সময় কথা বলে, সময় আমাদের অনেক কিছু শিখিয়ে দেয়। তো সেই সময় সুযোগটাকে তৈরি করার চেষ্টাটা কিন্তু করতে হবে।
সেই সময় সুযোগটাকে তৈরি করার প্রচেষ্টা কিন্তু করতে হবে। যদি সেই প্রচেষ্টা করতে পারেন আপনার অগ্রগতি এমনিতেই বাড়বে। আর যদি সেই প্রচেষ্টা করতে না পারেন তাহলে দিন শেষে নিজেকে গিয়ে সেটেলড হতে পারবেন। এতটুকু শিওরিটি কিন্তু আমি আপনাকে দিতে পারি। একটু চেষ্টা করুন ভালো কিছু করার, একটু চেষ্টা করুন নিজেকে স্টেবল করার, পারবেন। তিনটে নক্ষত্র, প্রথম নক্ষত্র মূলা। মূলা নক্ষত্রে জাতক জাতিকাদের ফাইন্যান্সের জায়গাটা খুব চিন্তার, খুব চিন্তার। কারণ মূলা মাঝে যে কাজটা করতেন বর্তমানে সেই কাজটা করেন না। মূলার একটা ফাইন্যান্সিয়াল ডিস্টারবেন্স এসেছে। মূলা নক্ষত্রের কিছু কর্মহীন অবস্থা আমরা দেখলাম। আগে কাজ করতেন, মাঝে কর্মহীনভাবে রয়েছেন, এখন কোনো কিছুর সাথে যুক্ত নেই। সেখানে অনেক রকম নতুন পরিকল্পনা আপনি করছেন যে কিভাবে সাকসেস পাওয়া যায়, কিভাবে গ্রোথ পাওয়া যায়, কিভাবে অপরচুনিটিসগুলো কাজে লাগানো যায়। মূলার ফাইন্যান্স এ মাসে বেটার হবে, মূলার স্বাস্থ্য এ মাসে বেটার হবে, মূলার নতুন অপরচুনিটিস পাবেন, পলিটিক্যাল জায়গাটা ভালো, ক্যারিয়ারের ক্ষেত্রে অনেক বেশি গ্রোথ আছে মূলা নক্ষত্রে। কিছু কিছু ক্ষেত্রে ক্যারিয়ারিস্টিক ডেভেলপমেন্ট দেখতে পারবো, কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখতে পারবো চাকরির সম্ভাবনা মূলার বাড়তে চলেছে। মূলার বহু ব্যবসায়ী আছেন, বিজনেসম্যান বা বিজনেস ওম্যান আমরা মূলার মধ্যে দেখি। বাট মূলার একটা কমন টেন্ডেন্সি আমি দেখেছি, তারা ভুল ট্রেড নিয়ে চলছে। যে ট্রেডে আপনার যাওয়া উচিত ছিল, যে ট্রেড নিয়ে আপনার চলা উচিত ছিল, আপনি হয়তো সেই ট্রেড নিয়ে বর্তমানে নেই। এটা খুব ইম্পর্টেন্ট একটি বিষয়। মূলা নক্ষত্রে জাতক জাতিকাদের ট্রেডটাকে কিন্তু ঠিক করতে হবে। ট্রেডকে যদি ঠিকঠাক না করতে পারেন তাহলে কিন্তু মুশকিল। সঠিক ডিসিশন নিতে হবে আপনার ট্রেড নিয়ে, এটা খুব দরকার। মূলা নক্ষত্রের নতুন কিছু প্রফেশনাল অ্যাটাচমেন্ট আসতে পারে। মূলার একটি ভালো সময় দেখবেন 18ই নভেম্বরের পর। এই সময়টাই মূলা কিছু অ্যাচিভ করতে পারবেন, কিছু আটকে থাকা জিনিস, কিছু সমস্যার সমাধান করে এগিয়ে যাওয়ার টেন্ডেন্সি এই সময় আমরা মূলা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখতে পারব। পূর্বাষাঢ়ে অর্থনৈতিক ভাগ্য নিঃসন্দেহে নভেম্বরে ভালো, তবে বাকি যদি থেকে থাকে, কিছু দেনা যদি কিছু থেকে থাকে, কর্জ যদি থেকে থাকে, সেই কর্জগুলিকে সমাধান করার জন্য পূর্বাষাঢ়াকে সময় দিতে হবে। প্রপারলি টাইমিং দিলে পূর্বাষাঢ়া অনেক বেশি ভালো ফলাফল কিন্তু তৈরি করতে পারবেন। পূর্বাষাঢ়ার এমনি একাডেমিক লাইনে অভাব বা অসুবিধা হবে না। মেডিকেল লাইনে পূর্বাষাঢ়ার অগ্রগতি আছে। ফাইন্যান্সিয়াল ক্যাপাসিটি পূর্বাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকাদের বৃদ্ধিপ্রাপ্ত হবে বলে মনে করছি। খুব ভালো পূর্বাষাঢ়ার এই সময় একটা ফ্রেন্ডশিপ, সখা, বন্ধু এগুলো ভালো জায়গা। তবে হেলথের উপরে বিশেষ নজর পূর্বাষাঢ়াকে দিতে হবে। বিবাহের যোগাযোগ হালকা হালকা আসবে, বাট পুরোপুরি ফিক্সড এই সময় হবে না। মনের ক্ষুণ্ণ করার কোনো দরকার নেই, সময় আসলে ঠিকই হবে।
পূর্বাষাঢ়ের ক্যাম্পাসিং এর ক্ষেত্রে হয়তো প্রথম দিকে ক্যাম্পাসিং এ যখন আপনি অ্যাটেন্ড করলেন, খুব ভালো অফার বা খুব ভালো সুযোগ পেলেন না, সময়ে সেই জায়গাটা কিন্তু অনেকটা ডেভেলপ করে যায়। 2025-এর নভেম্বরে পূর্বাষাঢ়ের বিবাহের স্থিরতার জায়গাটা স্লো, ধীরে সুস্থে বিষয়টা হয়তো আপনি কন্টিনিউ করতে পারবেন, but all of a sudden বিষয়টা কিন্তু তৈরি হওয়ার কোনো রকম যোগ দেখছি না। অল অফ এ সাডেন কিন্তু কোনো কিছু পূর্বাষাঢ়ের এ মাসে হবে না। পূর্বাষাঢ়া নক্ষত্রে জাতক জাতিকাদের কিছু শত্রু আছে যারা ঘরের, দেখুন আপনি বাইরের শত্রু থেকে রক্ষা পাবেন খুব সহজে, কিন্তু বাড়ির শত্রু, ঘরের শত্রু থেকে রক্ষা কিভাবে পাবেন? আপনাকেও একটু পরিকল্পনা করতে হবে, সঠিক পরিকল্পনা করার দরকার সেক্ষেত্রে কিন্তু অনেকটাই রয়েছে। নক্ষত্র উত্তরাষাঢ়ার এমনিতে রাজনৈতিক জায়গাটা তো খুবই ভালো এ মাসে, এবং যারা বিদেশে আছেন দেশে কিছু করতে চাইছেন তাদের জন্য ভালো। আমি বলবো যারা বিদেশে আছেন দেশের জন্য কিছু করতে চাইছেন বা দেশে কিছু করার মেন্টালিটি রাখছেন, তাদের অগ্রগতি আমরা পাবো। একটা হাই অগ্রগতির জায়গা লক্ষ্য করা যাচ্ছে, একটা অপরচুনিটিস বৃদ্ধির সম্ভাবনাটা লক্ষ্য করতে পারছি। একটা মোরাললেস নেগেটিভ মেন্টালিটি থেকে বেরোনোর টেন্ডেন্সি আমরা দেখতে পারবো আপনাদের হবে। সো নিজেকে না চেষ্টা করুন যে আরও স্টেবল করার জন্য। এমনিতে উত্তরাষাঢ়ার কিন্তু বন্ধু ভাগ্যটা মাঝে খুব খারাপ হয়েছিল, কিছু ধোকা বা চিটিংয়ের জায়গাও আমরা উত্তরাষাঢ়ার ক্ষেত্রে দেখেছি, সেটা মিনিমাইজ হয়ে যাবে। উত্তরাষাঢ়ার একটা বড় প্রবলেম সর্ট আউট হতে পারে, সেটা হচ্ছে উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকাদের পারিবারিক জীবন রিলেটেড বিষয়। একটু চেষ্টা করলে হয়তো ম্যারেজ লাইফের কোনো পুরনো প্রবলেম সমাধান করা যেতে পারে। যদি দাম্পত্য নিয়ে সত্যি প্রবলেম থাকে, ম্যারেজ লাইফ নিয়ে যদি সত্যি কিছু ইস্যুস থেকে থাকে, একটু চেষ্টা করুন তো সমাধান করার, আমার মনে হয় হয়ে যাবে। একটু প্রপার পরিকল্পনা করলে উত্তরাষাঢ়ার সময়টা খুব ভালো, বাট পরিকল্পনাটাকে ঠিকঠাক রাখুন, পরিকল্পনাকে বাস্তবায়িত করার চেষ্টা করুন, ভালো কিছু আপনার জন্য অপেক্ষা করে রয়েছে। ভালো থাকুন আপনারা প্রত্যেকে। জয় শ্রী গণেশ।